আসলে আপনি যতক্ষণ না মন থেকে সন্তুষ্ট হতে পারছেন, যতক্ষণ আপনি মন থেকে খুশি হতে পারছেন, হাজার চেষ্টা করলেও বাইরের কেউ আপনাকে সন্তুষ্ট করতে পারবে না। মনটাই হচ্ছে আসল কথা। তাই অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। উচ্চাকাঙ্ক্ষা ভালো, কিন্তু অধিক উচ্চাকাঙ্ক্ষা একদমই ঠিক নয়। আপনি যতটুকুন অর্জন করেছেন, আপনি যতটুকুন নিজের সামর্থ্য অনুযায়ী কিছু উপার্জন করতে পেরেছেন, এতেই খুশি থাকতে হবে। কে কি ইনকাম করলো, কার কত রোজগার, কে কোটিপতি, কে লাখপতি, এসব চিন্তা করে হাহুতাশ না করে বরং নিজের থেকে কিছু করার চেষ্টা করুন। সংসারে যদি অভাব থাকে, সংসারে যদি দুঃখ কষ্ট নেমে আসে, তাহলে কি করে সেটা সমাধান করা যায় সেই চেষ্টা করুন। অন্য কারোর সাথে কম্পিটিশন করে নয় যে হাইরে সে লাখ লাখ টাকা রোজগার করে ফেললো, সে কোটিপতি হয়ে গেল, সে তার ব্যবসা এত বড় করে ফেললো, অথচ আমি পারলাম না, আমি সেই জায়গায় পড়ে আছি। আরে বন্ধু, যে মানুষটা একটা সময় তার সময় খুব খারাপ চলছিল, যে মানুষটা একটা সময় খুব পিছিয়ে ছিল, এখন সে কি করে এই জায়গায় এলো, তার সেই স্ট্রাগলিং লাইফটা একবার ঘুরে দেখুন, তার সেই স্ট্রাগলিং লাইফটা তার থেকে শুনুন, পারলে তার থেকে ইন্সপায়ার হওয়ার চেষ্টা করুন, সে কি করে এই জায়গায় এলো সেগুলো খোঁজার চেষ্টা করুন, দেখবেন আপনি উপকৃত হবেন। তার সাথে হিংসা করে নয়, শুধু তার কথা বলবো না বন্ধু, যে মানুষটা জীবনে সফল হয়েছে আমি তো বলবো যে তার থেকে অনেক কিছু আমাদের শিক্ষার আছে। হ্যাঁ, হতে পারে হয়তো প্র্যাকটিক্যালি তাকে হয়তো আপনি পছন্দ করেন না, হতে পারে হয়তো তার ব্যবহার আপনার ভালো লাগে না, হতে পারে, কিন্তু শিক্ষার শেষ নেই। সে হাজার শত্রু হলেও তার থেকে অনেক শিক্ষা অবশ্যই আপনি পাবেন। তাই কোনো রকম হিংসা নয়, কোনো রকম তার সাথে তুলনা করে নয়, কোনো রকম অজুহাত দিয়েও নয় যে তার এটা আছে তার ওটা আছে তাই সে পেরেছে আমি পারিনি, না, কোনো রকম অজুহাত দেওয়া যাবে না। আগে নিজের মধ্যে কী কী ত্রুটি ছিল এটা খুঁজে বের করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনি আপনার ফলসগুলো খুঁজে বের করতে পারবেন এবং পরবর্তীকালে দেখবেন আপনি সফল হবেন। পরবর্তীকালে দুঃখ, দুর্দশা, অশান্তি, চিন্তা এগুলো দেখবেন কমবে। আসলে সবসময় আমরা হচ্ছে অল্পে অপরের উপর দোষ দেওয়ার চেষ্টা করি, আমরা অল্পে সন্তুষ্ট হতে পারি না। আমাদের মধ্যে সবসময় একটা চাওয়া পাওয়ার ভাব থাকে, আরও চাই। ঈশ্বর যত দিন না কেন, মানে আমাদের মনে হয় যেন আমরা খুবই সামান্য, আমরা খুবই মানে তুচ্ছ কিছু পেয়েছি, মনে হয় ভগবান, মনে হয় আল্লাহ অন্য কাউকে সব ঢেলে দিয়েছেন, শুধুমাত্র আমাকেই দেননি। এটা ভুল ধারণা আপনার, এটা ভুল ধারণা। আপনি যতটুকুন পেয়েছেন না সেটাই আপনার কাছে অনেক। আমি তো এটা বিশ্বাস করি, আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, অন্য কারোর সাথে নিজেকে তুলনা করে নয়। যদি তুলনা করতেই হয় বন্ধু, তুলনা করুন সেই সব মানুষদের সাথে যারা আপনার থেকেও কষ্টে আছে, যাদের রোজগার আপনার থেকেও কম, যাদের মাথার উপর ছাদ নেই থাকার, তাদের সাথে তুলনা করুন, দেখবেন আপনি অনেক খুশিতে আছেন, এটা বুঝতে পারবেন। এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এমন অনেকেই রয়েছেন যাদের মাথার উপর ছাদ নেই, যাদের দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে না হিমশিম খেয়ে যেতে হয়, একবেলা খাবার খেয়ে পড়ে থাকতে হয়, আর একবেলা এমনি অনাহারে কাটাতে হয়। অনেক মানুষ আছে বন্ধু, অনেক মানুষ আছে। আপনাকে বেশি দূরে যেতে হবে না, আপনি রেল স্টেশনে চলে আসুন, দেখতে পাবেন। আপনার বাড়ির সামনে রেল স্টেশনে বা কাছাকাছি রেল স্টেশনে এসে দেখবেন কত মানুষ, কত মানুষ দেখবেন না খেয়ে আছে, একবেলা খেয়ে আছে। ভালো থাকবেন। আবারও বলছি, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, অন্য কারোর সাথে কম্পিটিশন করুন না, নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। ভালো থাকবেন।